আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি ঘরে বসে আপনার শখের এইরকম জুতাগুলো বা কেডসগুলোকে ড্রাই ওয়াশ করে পরিষ্কার করতে পারবেন, ঠিক এইরকমভাবে। এর জন্য আপনার খরচ হবে দশ টাকা বা তারও কম। চলুন এবার তবে দেখে নেই কিভাবে আপনি ঘরে বসে মাত্র দশ টাকা বা তারও কম খরচে আপনার শখের জুতাকে ড্রাই ওয়াশ করে নিতে পারবেন। প্রথমে একটা কাপে আমরা হাফ কাপ মতো পানি নিব এবং এই পানিটা ওভেনে হোক বা চুলাতে সামান্য কিছুটা গরম করে নিব। পানিটা গরম হয়ে গেলে আমরা সেটা বের করে যে পরিমাণ পানি মিশিয়েছি তার সাথে আমরা আধা কাপ হোয়াইট ভিনেগার মিশিয়ে দিব। এই ভিনেগারটা আমাদের আশেপাশের দোকানেই পাওয়া যায় অথবা আপনারা হয়তো আপনার বাসাতেই পাবেন। একটা বাটিতে আমরা এই পানিটা নিয়ে নেব এবং এর মধ্যে পানির সমপরিমাণ হোয়াইট ভিনেগার মিশিয়ে দিব। ভিডিওর শুরুতে আমি আপনাদের এই জুতাটা দেখিয়েছি। এই জুতাটা পরতে পরতে বেশ ময়লা হয়ে গেছে। আজকে এই জুতাটা পরিষ্কার করে দেখাবো এবং এটা দেখবেন একবারে নতুন অবস্থায় যেমন ছিল, এই কালো কালো দাগগুলো সব উঠে একদম পরিষ্কার হয়ে যাবে এই জুতাটা। জাস্ট কয়েক মিনিট অপেক্ষা করেন আর ভিডিওটা দেখতে থাকেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার পরিচিত জনদের কাছে এই ভিডিওটা শেয়ার করে পৌঁছে দিবেন। তো আবার চলুন ভিডিওতে ফিরে আসি। আমরা যেই পানিটা তৈরি করেছি ভিনেগার দিয়ে, আমরা একটা কাপড় নিয়ে নিব। কাপড়টা পরিষ্কার সুতার কাপড় হলে বেশি ভালো হয়। আমরা ভিনেগার মিশ্রিত পানিতে সেই কাপড়টা ভিজিয়ে জুতার উপরে আস্তে আস্তে আমরা ডলে ডলে পরিষ্কার করতে থাকব। যেই জায়গাটাতে ময়লা বেশি থাকবে সেই জায়গাতে আমরা পানির পরিমাণটা একটু বেশি দিব। এভাবে সম্পূর্ণ জুতা সুন্দর করে দেখে খুব যত্ন সহকারে আমরা এটা আস্তে আস্তে ডলে ডলে পরিষ্কার করব। তাড়াহুড়া করা যাবে না এবং বেশি ঘষাঘষি করা যাবে না, তাহলে হয়তো আপনার জুতাটা ক্ষতিগ্রস্ত হতে পারে। আমরা ধৈর্য ধরে সুন্দরভাবে এটা পরিষ্কার করব। যে জায়গাগুলোতে ময়লা বেশি থাকবে, আমি আবারও বলছি, সেই জায়গাগুলোতে একটু ভেজার পরিমাণটা বেশি দিবেন, তাহলে আপনি আরও অনেক সুন্দর করে পরিষ্কার করতে পারবেন। চলুন আমরা এটা সুন্দর করে পরিষ্কার করতে থাকি। এর আগে আমি দুই তিনবার এই জুতাটা সম্পূর্ণ পানিতে ভিজিয়ে কখনো শ্যাম্পু দিয়ে কখনো ডিটারজেন্ট দিয়ে ধুয়ে দেখেছি, কিন্তু এই গভীর কালো দাগগুলো কখনোই যায় না, এগুলো থেকেই যায় এবং খুব বাজে দেখায়। জুতাটা শুকানোর পর যখন একটা ভালো জায়গাতে পরে যাই বা কোথাও বের হই, তখন সেই কালো দাগগুলো এটাকে খুব বাজে করে। যদিও এটি আমার খুব পছন্দের একটা জুতা, কিন্তু এই জুতাটা এভাবে ময়লা থাকার কারণে আমি নিজের স্যাটিসফ্যাকশন নিয়ে জুতাটা ব্যবহার করতে পারছিলাম না। তো তাই চলুন আজকে পরিষ্কার করব এবং সবার সাথে বিষয়টা শেয়ার করব।
আবার পানিতে ভিজিয়ে পরিষ্কার করার একটা অসুবিধা হলো এটি সহজে শুকায় না। এই জুতাটা শুকাতে দুই থেকে তিন দিন সময় লেগে যায়। একে তো ঠিকমতো ময়লা পরিষ্কার হয় না, তারপর আবার শুকাতে দুই তিন দিন সময় লাগে। বিষয়টা আসলেই খুব বিরক্তিকর। তাই হঠাৎ মনে হলো এটাকে ড্রাই ওয়াশ করলে কেমন হয়, তাই ড্রাই ওয়াশ করা শুরু করলাম। আমাদের একটা জুতা পরিষ্কার করা শেষ। পাশাপাশি দেখেন এটা কেমন দেখাচ্ছে, এক হাতে পরিষ্কারটা, এক হাতে ময়লাটা। আপনি নিশ্চয়ই এখনই একটা বড় পার্থক্য দেখতে পাচ্ছেন। এবার চলুন আমরা দ্বিতীয় জুতাটা পরিষ্কার করি। আপনারাও শিখে রাখুন, আপনাদের অনেক ভালো লাগবে, সময় বাঁচবে এবং সেই সাথে টাকাও বাঁচবে। এবং ভিডিওটা যেন বেশি লম্বা না হয় তাই আমি এখন এটাকে একটু ফাস্ট করে দিচ্ছি। এভাবে প্রথম জুতাটার মতো দ্বিতীয় জুতাটাও আমরা একটু সময় নিয়ে ধৈর্য ধরে সুন্দর করে পরিষ্কার করে নিব। এভাবে একটা একটা করে আমাদের দুইটা জুতাই পরিষ্কার করা হয়ে গেল এবং আপনি নিশ্চয়ই এখন দেখে বুঝতে পারছেন এটা কতটা পরিষ্কার হয়েছে। এই শক্ত কালো ময়লাগুলো সব উঠে গেছে। যদিও কালারটা এখন একটু ডাল লাগছে। আমরা এখন এই জুতাটাকে রোদে দিব। রোদে দিলে এর উপরে হালকা যেই ভেজা ভাবটা আছে সেই ভেজা ভাবটা চলে যাবে। এবার চলুন দেখাই যে পানিটা দিয়ে আমরা পরিষ্কার করলাম তার কি অবস্থা। চলেন এবার আমরা এটাকে ছাদে দিয়ে আসি। বাসার ছাদে দিলেই আপনি বুঝতে পারবেন এটা যখন শুকিয়ে যাবে তখন এটা কতটা পরিষ্কার হয়েছে, তখন ক্লিয়ার বুঝতে পারবেন। যাই হোক, ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের প্রত্যেকটা ভিডিও এভাবে দেখবেন। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।